আমাদের গতকাল জাতীয় স্থায়ী কমিটির সভা হয়েছে এই সভায় সভাপতিত্ব করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনার দারেক কামাল সাহেব এবং জাতীয় স্থায়ী কমিটির অধিকাংশ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন সেই সভায় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে যে সাম্প্রতিক সময় যে বন্যা সৃষ্টি হয়েছে এবং যে জেলাগুলোতে আপনার বন্যা ভয়াবহভাবে মানুষের দুর্ভোগ সৃষ্টি করেছে মারাও গেছে আপনার প্রায় ছাব্বিশ শতাংশ মানুষ এবং সাম্প্রতিক কালের ইতিহাসে এত ভয়াবহ বন্যা বাংলাদেশে আমরা দেখিনি সবাই জানেন যে উজানের যে সমস্ত নদীগুলো আছে ভারতে সেই নদীগুলোর ফ্রান্ট গেটগুলো আপনার তাদের যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো পরেই এই বন্যাসটা আরো অ্যাগ্রাভেট করেছে এবং তারা কোন রকম অ্যালার্ম আমরা যতদূর জেনেছি যে তার কোন যারা করেন বা কর্তৃপক্ষ আছে তাদেরকে যার ফলে মানুষ কোনো সময় ও সুযোগ পায়নি যে তারা আপনার কোন শেলটার নেবে বা একটা ব্যবস্থা গ্রহণ করবে যার ফলে আজকে এই বন্যা একটা ভয়াবহ একটা দুর্ভোগের সৃষ্টি করেছে বিভিন্নভাবে চেষ্টা চেষ্টা করা হচ্ছে করছেন বন্যা আমরাও বন্যাত বিএনপি আপনার দাঁড়াবার জন্যে তারা ইতিমধ্যেই আপনি জানেন যে একটা ত্রাহান সেল তৈরি করা হয়েছে ডক্টর জাহের নেতৃত্বে এবং সেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের বিএনপির নেতা কর্মীরা এবং সাধারণ মানুষ তারা সেখানে সহযোগিতা এবং সেখান থেকে আমরা আমাদের দলের বিভিন্ন নেতৃবৃন্দ তারা তাদের টিম নিয়ে এই জেলাগুলোতে বিশেষ করে আপনার কুমিল্লা ফেনি নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু অঞ্চল তারা সেগুলোতে চলে গেছে এবং গত কয়েকদিন ধরেই তারা সেখানে আপনার এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন আমাদের যে ট্রাভেল এখানে খোলা হয়েছে যে খোলা হয়েছে সেন্ট ইতিমধ্যেই প্রায় এক কোটি টাকার মতো আমরা ক্যাশ পেয়েছি এবং সেখানে আপনার চিরা মুড়ি গুড় সালাইন লেবু বিস্কুট বিশুদ্ধ পানি চাও চাল কাপড় ওষুধ চক প্রায় দশ হাজারের বেশি প্যাকেট পাওয়া গেছে এবং কেন্দ্রীয় ও বিএনপি অংশের নেতা কর্মীরা প্রতিদিনই হাজার হাজার মানুষকে শুকনো খাবার রান্না করা খাবার ওষুধ বিশুদ্ধ পানির প্রয়োজনীয় সামগ্রী বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন আমরা ইতিমধ্যেই আপনার আমরা বলছি যে আমরা বিভিন্ন জেলাগুলোতে আমাদের যে টিমগুলো কাজ করছে সেই টিমগুলোতে আমরা প্রায় এক কোটি টাকার মতো টাকা আমরা ক্যাশ টাকা আমরা দিয়েছি তারা সেখান থেকে সেখানে ত্রাণ সামগ্রী ক্রয় করে সেগুলো বিতরণ করছেন এবং এই বন্যার কারণে আপনারা জানেন যে আগামী এক সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা জানেন যে আমরা আমি আপনাদের সঙ্গে বসেছিলাম বলেছিলাম যে ছয় দিন ব্যাপী একটা আপনার খুব বড় কর্মসূচি নেওয়া হয়েছিল তো এই বন্যার কারণে কালকে সবাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই কর্মসূচিকে একেবারে সেখানে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেবো এবং ত্রাণ তহবিল থেকে সেটা জনগণের কাছে আপনার যারা জনগণ আছেন তাদের জন্য সেটা দেওয়া হবে এবং আমরা এখন যেটা থাকবে কর্মসূচি সেটা হচ্ছে যে আমাদের দলীয় কথাকে উত্তরণ করা হবে প্রত্যেকটি আমাদের যে শাখাগুলো আছে সেগুলোতে সারা দেশে একই সঙ্গে আপনার ঢাকাতে আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং সমৃদ্ধ বাংলাদেশের উপকার শহীদ মাজারে করা হবে শ্রদ্ধা জানানো হবে পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে এটা এগারোটা এগারোটা এরপরে দুপুরের পরে বাদ আসাদ সারা দেশে আপনার জন্য বানবাসী মানুষের জন্য এবং সাম্প্রতিক যে আন্দোলন সেই আন্দোলন নিহত শহীদদের জন্য হবে একই সঙ্গে দেশনৈব খালদা জিয়ার সম্পূর্ণ রোগ মুক্তির জন্য আমরা দোয়া চাইব এবং আমাদের যারা কারাগারে আছেন তারা তাদের মুক্ত হওয়া এবং দেশে ফিরে আসার জন্য চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেব যেন দ্রুত দেশে ফিরে আসতে পারেন সেই জন্য আমরা দোয়া চাই এরপরে আমাদের আলোচনা হয়েছে আপনার সামগ্রিক রাজনৈতিক যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং আপনার উপদেষ্টার ভাষণের উপর আলোচনা হয়েছে এই হচ্ছিল গতকালকে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং এর আপনাদেরকে আমি জানালাম আর একটা বিষয় সেটা আপনার খুব জরুরি আপনার জানানো সেটা হচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় আপনার কিছু কিছু দুর্বৃত্ত তারা বিএনপির চেষ্টা করছে আমরা খুবই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এটা আগেও বলেছি আবারও বলছি যে কোন রকম দুর্বৃত্ত আয়নের সঙ্গে বিএনপি বা বিএনপি অঙ্গ সংগঠন নেতা কর্মীরা জড়িত নয় এটা আমি খুব জোর দিয়ে বলছি এটা কাইন্ডলি এটা আপনারা বলবেন আমি আজকে এটা আমার কাছে খুব অবাক রেখেছে যে নাম করা পত্রিকাগুলো তারাও আপনার এইভাবে নিউজ করছেন বিএনপিকে জড়িয়ে যেটা আমি মনে করি নয় একজন দুজন ব্যক্তি বা কোনো ব্যক্তিরা যদি তারা এটার কোনো অপকর্ম করে বিএনপির ব্যানার দিয়ে তো করে না ব্যক্তিগতভাবে করে যদি করতে এবং সাথে সাথে এগুলোর যুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখছেন পত্রপত্রিকা গেছে প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন নেতা করত্রিকা বা আপনাদের চ্যানেলের মধ্যে এটা একমাত্র মাথায় নামার জন্য আমি অনুরোধ করবো আরেকটা জিনিস আমি অনুরোধ করবো ল এনফোর্সিং এজেন্সির কাছে এটা এবং আমার দলের শুধু না সব মানুষেরই কাছে এই যে ঠালাও মামলা দেওয়া হচ্ছে এবং আপনার যে কোনো মানসিক বৃদ্ধির সুস্থতা থাকার মামলা দা হচ্ছে এই মামলাগুলোর নাও আর আগে আপনার আইন থেকে একটা প্রত্যেকই যেন যা চাই করে না যে কোনটা সম্ভব করতে প্রাথমিক যে তদন্ত সেটা করা দরকার তারারে একটু ব্যক্তিগত সুস্থতা থাকার তার নামই আছে দেখেন এতে সেই কথায় আপনার কাগজরিতে কোনো ঘটনা করেছে সেটার মামলা দিয়ে দিচ্ছে আপনি গোটা দেশের নেতাদেরকে কেন্দ্র করে এটা একটা বিরূপ ঘটনা ঘটছে আমি মনে করি যে এটা আপনার একেবারেই বন্ধ হওয়া দরকার আমি আমার আমাদের দলের সকল নেতাগুলিদের কাছে আহ্বান জানাব যে তারা এমন কোন দেবেন না যে মামলাতে কোনো বস্তু থাকবে না এবং সব মামলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনার জড়িত করে মামলা দেওয়া এটাই বোধহয় সমচীন নয় যেখানে তার সম্পৃক্ততা থাকবে শুধু সেটাই দেওয়া দরকার এরপরে আপনার কিছু কিছু জায়গায় এমন অভিযোগ এসছে জেলা প্রশাসকের বিরুদ্ধে দিয়ে মামলা এটা ঠিক না একটা প্রশাসন আছে একটা এখন আছে একটা ক্রান্তিকাল এই সময় যতটা সম্ভব এই সরকারের সঙ্গে সহযোগিতা করে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে একটা স্টেবিলিটি নিয়ে আসা স্থিতিশীল অবস্থা নিয়ে আসা এখন এই স্থিতিশীল অবস্থাকে কখনোই ব্যাহত করা উচিত নয় এটা আমরা আহ্বান জানাবো যে আমাদের দল কর্মী নেতা কর্মী অন্যান্য দলের নেতাকর্মী একই সঙ্গে জনগণ যেন আপনার এই বিষয়গুলো অবশ্যই থাকেন এবং যেটা সত্য সেই শুধুমাত্র তারা করে নিয়ে আসেন নাহলে এখন যেভাবে মামলা হচ্ছে সেটা আমি মনে করি যে সেটা এই যে বিপ্লব হয়ে গেছে এই বিপ্লবকে আপনার সংহত করবে না এবং আমরা যে উদ্দেশ্য আমাদের যে একটা আপনার এই গভর্নমেন্ট সংস্কার গুলো করে তারা একটা নির্বাচনের দিকে যাবে সেই উদ্দেশ্যটা অনেক সময় ব্যাহত হওয়া সম্ভব না আরেকটা কথা যেটা আমি বারবার বলছি পার্শ্ববর্তী বিশেষ ভারত থেকে এমন কতগুলো প্রচারণা চালানো হচ্ছে যে প্রচারণাগুলোর দিকে যেন বাংলাদেশের যে বিপ্লব সেটাকে তারা নসৎ করতে কতগুলো পলিটিক্যাল ইস্যুকে তারা কমিউনাল ইস্যু এক দুই পার্সেন্ট সঠিক না এবং যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু কমিউনাল এবং এট দি সেম টাইম এর সঙ্গে পলিটিক্স আমি সরি না এগুলো পলিটিক্যাল সেই জিনিসটা জনগণের স্বার্থে দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন রকম এগুলো কিন্তু একটা ক্যাম্পেইন চলছে এবং আমি বলতে অত্যন্ত আবার সে আগের মত এক এগারোর মতো বিএনপি কে লক্ষ্য করে সেই কাজগুলো করা হচ্ছে এটা আমি মনে করি যেটা অত্যন্ত একটা অন্যায় অবিচার হচ্ছে কারণ বিএনপি গত পনেরো বছর ধরে এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য সবচেয়ে বেশি ট্যাক্স স্বীকার করেছে করছে বিএনপির চেয়ারপারসন ছয় বছর জেলে ছিল এবং সম্পূর্ণ মিথ্যা একটা ফেক মামলায় ভারতের চেয়ারম্যান বিদেশে নির্বাসিত অবস্থায় আছে আমার এখানে

সময় আসে আর গ্রেপ্তার হয়ে যায় ছত্রিশ হাজার আঠাশ হাজার মতদানকে খাটো করার একটা পরিকল্পিত একটা আপনার ক্যাম্পেইন আছে আমরা এই যে দীর্ঘকাল সংগ্রাম করছি লড়াই করেছি পনেরো বছর ধরে করছি উদ্দেশ্য তো আমাদের একটা ছিল সেটা অব ডেমোক্রেসি গণতন্ত্রের পুনরুদ্ধার এবং সেটা কিভাবে যেহেতু এখানে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করতে পারে না তারা সেই কারণে কিন্তু আমরা ভোটের অধিকার প্রয়োগের লড়াইটা লড়েছি এটা অবশ্যই মনে রাখতে হবে যে একটা গণতন্ত্রে তার নির্বাচিত প্রতিনিধির পার্লামেন্ট ছাড়া কিন্তু কোন সমস্যা সমাধান হয় না আমি ইতিমধ্যে কিছু বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীর লোকজনদের সঙ্গে কথাবার্তা গতকালই কথা বেশ কিছু আমাদের ব্যবসায়ী বড় ব্যবসায়ী মঞ্চে যারা দেশ ইতিবাচক ভূমিকা রাখছেন প্যাট্রিয়টিক বিজনেসম্যান যারা তারা কিন্তু মনে করেন যে দ্রুত এখানে জনপ্রতিনিধিত্বের সুলভ সরকার আসা উচিত তার মানে এই না যে এটা আপনার এই সরকার যারা এখন গভর্নমেন্ট আছে তাদের তাদের দায়িত্ব হচ্ছে সেই দিকে যাওয়া এটা আমরা অবশ্যই মনে করি যে কিছু সময় লাগবে সেটা আমরা বিশ্বাস করি এবং যৌক্তিক সময় অবশ্যই আমরা সেটা অপারেট করতে চাই সর্বক্ষেত্রে কপারেট করছি আমরা আশা করব সেটাকে সেইভাবে আমাদের যে উদ্যোগ যে আগ্রহ আমাদের যে ত্যাগ তিতিক্ষা আমাদের যে আন্দোলন সংগ্রাম সব কিছুকে আমাদের নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট

চিরু চিলুবার কেনিয়ার ওখানকার রাষ্ট্রপতি হচ্ছিলেন উনি শ্রমিক নেতা ছিলেন আমরা একসাথে অনেক কনফারেন্স করেছি কিন্তু উনি যখন রাষ্ট্রপতি হলেন তিনজন শ্রমিক নেতাকে মন্ত্রীও করলেন তিনি একজন শিল্পমন্ত্রী একজন শ্রম মন্ত্রী একজন বাণিজ্য মন্ত্রী এই তাদেরকে নিয়ে উনি আইলো কনফারেন্সে আসছিলেন বক্তব্য রাখার জন্য এবং সে বক্তব্যে মানে হেড অব দি উনি এসে আর কি যে গত তিরিশ বছর আমি আন্দোলন করেছি শ্রমিকদের পক্ষে যে তিরিশ বছরে যত ধর্মঘট করেছিলাম গত দুই বছরে তার চেয়ে বেশি কারণ এবং যারা ধর্মঘট করেছে এর আমার সহকর্মী একসাথে আমি তাদের সঙ্গে কাজ করেছি আমি তাদেরই নেতা ছিলাম কেমন করেছে এটা কারণ এই আগের যে তিরিশ বছর সেখানে সৈল শাসন ছিল মানে মানুষের দাবি দেওয়া আদায় পরিবেশ ছিল না তাদেরকে অধিকার বঞ্চিত যার জন্য যখনই গণতান্ত্রিক শাসন ফিরেছে তখনই অনেক লোক একসাথে এই দাবি দেওয়া আদায়ের জন্য দ্রুত চেষ্টা করছিল তখন তারা চেষ্টা করে লোকজনকে বোঝানো সক্ষম হয়েছেন তারা যে গণতন্ত্র ফিরে এসেছে সমস্যার সমাধানও হবে কিন্তু তার জন্য কিছু সময় দরকার এবং আলোচনার মাধ্যমে হওয়া দরকার যদি এইভাবে মানে হরতাল ধর্মঘট করা হয় অপ্রস্তুত অবস্থায় তাহলে বর্জারও অর্জিত যে সাফল্য সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে আমি বাংলাদেশে এরকম অবস্থা দেখতেছি আর কি যে আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের একটা আনসার বাহিনী তারা এরকম আন্দোলন আবার প্রত্যেকে দেখতেছিলাম পল্লী বিদ্যুত বোর্ডের কর্মচারীরা আবার রিক্সার শ্রমিকদের এরকম করতেছে আবার আপনি নৌজান শ্রমিকদের কিছু আন্দোলন চলতেছে গার্মেন্ট শ্রমিকদের কিছু চলতেছে এগুলো অনেক জন্দোলন না কিন্তু যেমন ধরুন নৌজান শ্রমিকদের গভর্নমেন্ট একটা মিনিমাম ওয়েজ ঘোষণা করেছে এখন থেকে দুই বছর আগে বাইশ সালে কিন্তু কিছু মালিক সেটা বাস্তবায়ন করে নাই সেটার বিরুদ্ধে আন্দোলন চলছিল এখন এটা আরো ম্যাচিওর করেছে আর কি একইভাবে বাস্তবায়ন এবং তাদের মজুরির জন্য আমি বলতেছি অন্যায় একটা ন্যায্য আন্দোলন আর আমাদের সবার কাছে অনুরোধ থাকবে যেটা সেটা হলো যে ন্যায্য সমস্যা সমাধানের জন্যও একটু সময় হয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে দেওয়া দরকার যাতে করে তারা যুক্তিসঙ্গত সমস্যাগুলির সমাধানের ব্যাপারে ব্যবস্থা নিতে পারে বুঝতে হবে একটা জিনিস আর কি যে কোনো অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক বা এরকম সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে পারবে না এটা হলো রাজনৈতিক সরকারের দায় নির্বাচিত সরকারের তাই তো সেই নির্বাচিত সরকার আসা সুযোগ বা ক্ষেত্রটা প্রস্তুত করার দায়িত্বও সবার সেই জন্য একটু আগে আলম বললেন আর কি যে মূল কাজটাই হল গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং সেটা জনগণের যে ভোটের অধিকার সেই অধিকার প্রয়োগের মাধ্যমেই শুধু সত্যিকারে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে পারে ওটাই প্রায়োরিটি ওটাই কাজ সেই কাজের জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে কিছু জরুরি কাজ আছে সেগুলো নিশ্চয়ই করা লাগবে এবং করার জন্য যে সময় সেই সময় বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা মনে করছি সেই সময় তাদের দেওয়া উচিত কিন্তু ফাইনালি আমাদের চেষ্টা থাকবে যেটা সেটা হলো যত দ্রুত সম্ভব আর সেই লক্ষ্যে আমাদের আমি দেশকে যে শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে আমি বলবো যে আমাদের শ্রমজীবী মানুষ যারা আছেন তাদেরও ন্যায্য সমস্যা সমাধান হওয়া দরকার এই ধরনের ব্যাপার নিয়ে আন্দোলন করতে হবে কেন বকেয়ার দাবি নিয়ে কিংবা মজুরি বোর্ড বা সরকার ঘোষণা করেছে সেটা বাস্তবায়ন হচ্ছে না এই কারণে আন্দোলন করা লাগবে কেন এগুলো যাতে না লাগে সেই জন্য সংশ্লিষ্ট যারা উপদেষ্টা আছেন তারা আলোচনার ব্যবস্থা করবেন বলে

একাগ্রতে যেটা হয়েছিল সেটা ছিল একটা প্রচেষ্টাভাবে যাদের জনসমর্থন নেই তাদেরকে পিপুল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে তারা চিন্তা ভাবনা অনেক সময় করে বিভিন্ন রকমভাবে আমি কারো কোনো দলের নাম বলছি না আরকি সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য রেস্টোরেশন অব ডেমোক্রেসি সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো এটা তো আমাদের রাইট আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি লড়াই করে এসেছি আমরা আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করা হলো তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি এবং ওই দলগুলোর অনেকের কিন্তু আপনার তার পরে আন্দোলনের পরে অনেক নির্যাতন করতে হয়েছে এমনকি আপনার তাদের অফিসটা বন্ধ করে দেওয়া হয়েছে এখন ওই আন্দোলনকে ওই বিষয়কে বাদ দিয়ে তাকে অন্য কোন রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করবো না হ্যাঁ আমি অবশ্যই বলেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসছে বিপ্লবের মধ্য দিয়ে এসছে অবশ্যই এই ইন্টারিম গভর্নমেন্ট তাকে সেই যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে এবং তার জন্য সকল প্রকার কপারেশন সহযোগিতা কিন্তু আমরা এখন পর্যন্ত করে চলেছি করব যতদিন আমরা মনে করি যে সরকার রাইট ট্র্যাকে থাকবে অবশ্যই আমরা করব করবো আমরা তো বিরাজনীতিকে ডিপোলাইজেশন রাজনীতির দরকার নেই সেটা চিন্তাভাবনা করেছিল এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল নিশ্চিন্ন করবার চেষ্টা হয়েছিল এই কথাগুলো আমি ভুলতে পারি না এটা আমার আমার গণতন্ত্রের জন্য আমার রাজনীতির জন্য দেশের উন্নয়ন কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি তখন তো যথেষ্ট সন্দেহ উদ্যোগ হয় যখন প্রশ্ন এসে যায় এই জন্য আমি আমরা সেটাও বলেছি যে আমরা এইবার আন্দোলনে এবং এই বিগত ফ্যান্সিস্ট আমেরিক সরকারের দোষন হিসাবে যারা কাজ করেছিল যারা তাদেরকে সহায়তা করেছে তাদের তাদেরকে এই হত্যা করতে সহায়তা করেছে আমরা তাদের চেহারাগুলো দেখতে চাই না একই সঙ্গে দেখতে চাই না যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য ধ্বংস করার জন্য কাজ করেছে তাদেরকেও আমরা সেভাবে এই দেশের মধ্যে দেখতে মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট চায় একটা গণতন্ত্র চায় সেটা নির্বাচন চায় আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে এবং সেটা যদি অবাধ নিরপেক্ষ হয় মানুষ সেটা গ্রহণ করে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে আমি যদি আপনার একজন ব্যক্তি কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না কারণ এটা পিপুল আলটিমেটলি জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে এটা এই সেই আমরা বিশ্বাস করি সংস্কারের দাবি তো আমরা তুলেছি আমরা একত্রিশ দফা দিয়েছি একত্রিশ দফা কি কবি দশ দফা হয়েছে দশ দফা থেকে এক দফা হয়েছে নিশ্চয়ই ভুলে আপনার ভুলে যাননি আমরা এটা নিয়ে রীতিমতো আন্দোলন করেছি সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি এটা নিয়ে সমাবেশ করেছি লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের একত্রিশ দফার পক্ষে তো আমরা তো সংস্কার চাই তো সেই সংস্কারটা তো অবশ্যই হতে হবে আপনার একটা জনধনের সমর্থন নিয়ে সমর্থন হতে হবে এই কথাগুলো আমরা বারবার বলেছি আমি আশা করি আপনারা এই জিনিসগুলোকে সেইভাবে আমাদের আমাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলোকে সবসময় ভালোভাবে তুলে ধরেছেন সেটা তুলে ধরবেন আর জনগণের মধ্যে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয় আপনার সুনিষ্ট করে জানিয়েছে আপনারা যেন সরকারকে সহযোজিত করার কথা বলছেন আবার কথা বলছেন কিন্তু আমার কাছে যখন আপনার চিন্তা বলি যৌক্তিক সময় ধারণার তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা কি চাই ওনারা কি চান জনগণ কি চায় একটা আলোচনা হতে হবে সে যে সংলাপ পাওয়া প্রয়োজন বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন এটা আমরা বলেছি খুব জোর দিয়ে বলছি আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার কি আমাকে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সবকিছু তো আমরা পাবলিকলি হয় না অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে না আমরা কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না সে যে দলই হোক আর আপনার আমার সংবিধান গণতন্ত্রের লক্ষ্য হচ্ছে আপনার যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার সেটা এটা কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব পক্ষে আমার থাকতে স্বাধীনতায় যে বিশ্বাস করে না না করে সেই দলের একটা সমর্থন করা যাবে। এটা আমরা মনে করি মানুষের অধিকার আছে যে অধিকার সাংবিধানিক অধিকার যে একটা সংগঠন তৈরি করবার রাজনীতি করবার অধিকার আছে সে একটু করতেই পারে এটা নিয়ে আমাদের বিরূপ কোন নেই না আমি লক্ষণ দেখছি না আমি সতর্ক করছি দেখলে আমরা খুব ভয় পাই আর কিছু দেখি যাদের আপনার কোনদিন দেখিনি হঠাৎ করে তারা মিডিয়াতে ফ্রম পেজে চলে আসছে তার বক্তব্য তাদের থিওরি এগুলো আপনার প্রচার করছেন এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আহ আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না আর খেয়াল করে দেখেছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন আমি কারণ নাম বলতে চাই না কিছুই বলতে চাই না যাদের কখনোই দেখলাম না কোনোদিন তারা সামনে আসলেন না দেশের মানুষের সামনে আসলেন না আপনার কখনোই দেখলেন না এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রড পেয়ে চলে আসছেন তাদের সবই আসতেই পারে সবকিছু ঠিক আছে কিন্তু তাদেরকে আমরা চিনি না তাদের বক্তব্য কি কি বলতে চান কি করতে চান সেটাও বুঝি না দেশের মানুষ বোঝে না দেশের মানুষকে কি জিজ্ঞেস করে যে কোনো মানুষকে হ্যাঁ বললাম বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে গভর্নমেন্ট শিল্প দেয় ব্যবসার জন্য আপনার শিল্পের উন্নতির জন্য অর্থনীতিকে সফল করার জন্য খুব পরিষ্কার পরিষ্কারভাবে বলছেন তারা যে সুনার দাম কারণ আমদানি করবে

কাছে যে দেশের যারা গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন বিশেষজ্ঞ আছেন তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য দরকার বিভিন্ন কমিটি করে তারা এগুলো দ্রুত কাজ করতে পারেন গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি অতীতে এবং আমরা আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন আমি আশা করবো যে সেই কমিশনগুলো কাজ করবে কিন্তু রিফরমেন্সের জন্য তাদেরকে রাজনৈতিক দল আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি থ্যাংক ইউ